বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone blue কালারের bike. Suzuki Gixxer monotone blue কালারের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. বাইকটি ON_TEST অবস্থায় আছে, ON_TEST অবস্থায় আছে, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যেহেতু রেজিস্ট্রেশন হয় নাই, যিনি ক্রয় করবেন উনি প্রথম মালিক হবেন, যিনি ক্রয় করবেন ওনার নামে সরাসরি রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। প্রথম মালিক হলে মাঝখান থেকে আপনি নিজের নামে সরাসরি কাগজ এবং রেজিস্ট্রেশন নিজের নামে, মাঝখান থেকে অনেকগুলো টাকা সাশ্রয় পেলেন, একটি বাইকের মালিক হয়ে গেলেন। আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে বাইকটি আছে। আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি, একটা করে ভিডিও আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডির অফিসিয়াল পেজে পোস্ট করি। আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি শোরুমে আসা সম্ভব হয় না বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে, তারা এই ভিডিও আমাদের অফিসিয়াল পেজ ফলো করলে প্রত্যেকটা গাড়ির ছবি ভিডিও পেয়ে যাবেন। বাইকটি চলছে আট হাজার ছয়শো আটচল্লিশ কিলো, আট হাজার ছয়শো আটচল্লিশ কিলো ON_TEST অবস্থায় আছে। সরাসরি নিজের নামে কাগজ করার সুযোগ। যে কথা বলছিলাম, bike mart B D official page follow করলে প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও পেয়ে যাবেন। যারা দেশে বিদেশে থাকেন, সরাসরি আসতে পারতেছেন না, তারাই ভিডিও দেখে বাইকটি ক্রয় করলে বারবার এই ভিডিওটা দেখার সুযোগ আছে, দেখতে পারবেন, আত্মীয় স্বজনকে দেখাইতে পারবেন এবং ডিসিশন নিতে পারবেন। এবং ডিসিশন নিলে ভুল হইলে বারবার দেখতে পারবেন, কারণ Bike Mart BD স্বচ্ছতার সাথে ব্যবসা করে আসছে দীর্ঘ পঁচিশ বছর এই মিরপুরে। যাই হোক, এই বাইকটি দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের ডিসেম্বর কি বাইশের মডেল হবে আমার পুরো মনে নাই। যাই হোক, অনটের বাইকগুলো আমরা খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দিতে পারি এবং রেজিস্ট্রেশন করা বাইকগুলো খুব অল্প সময় নাম পরিবর্তন করে দেয়, এই মর্মে বাইকগুলো বিক্রি করি। যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন তারা তো আসছেন, যারা আসেন নাই একটিবার আসুন ইনশাল্লাহ। আপনার সাধ্যের মধ্যে ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে চাইলে সবার উপরে হলো Bike Mart BD. যারা আমার এই ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করে ফলো দিয়ে দিবেন। আপনার আশেপাশে যারা আছে যারা একটি ভালো বাইকের সন্ধান পায়, আর সম্ভব হলে আমাদের শোরুমে আসবেন আপনার প্রতীক্ষিত বাইকটির জন্য বাইক মার্ট বিডিতে।
জিক্সার মনোটন ব্লু কালারের বাইক, সরাসরি রেজিস্ট্রেশন করে দেওয়ার সুযোগ আছে। বাইক মার্ট বিডিতে ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চৌরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে ডিটেলস আমরা বলে দেবো। যাই হোক, আজকে বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আজকের মধ্যে এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।